নমস্কার, সনাতন ধর্মকথা চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। আজকে আলোচনা করব ঋষি বশিষ্ঠদেব এবং তার স্ত্রী অরুন্ধতীকে নিয়ে। ঋষি বশিষ্ঠ ছিলেন সপ্ত ঋষিদের একজন। তার স্ত্রী ছিলেন অরুন্ধতী। অরুন্ধতী তার স্বামীর প্রতি অন্ধ আনুগত্য এবং ভক্তির জন্য পরিচিত ছিলেন। এই অরুন্ধতী শব্দের অর্থ হল সূর্যের রশ্মি দ্বারা ধোয়া। এর অর্থ এমন কেউ যিনি সূর্যের মতো পরিষ্কার এবং বিশুদ্ধ। অরুন্ধতী তার পূর্বজন্মে ব্রহ্মার কন্যা ছিলেন এবং তার নাম ছিল সন্ধ্যা। সন্ধ্যা ভগবান শিবের কাছে কঠোর তপস্যা করেছিলেন এবং একটি বর চেয়েছিলেন যে তিনি পৃথিবী থেকে কোনো কিছু কখনোই কামনা করবেন না। ভগবান শিব তাকে সেই আশীর্বাদ করেছিলেন। পরে তিনি ঋষি কর্দমা এবং তার স্ত্রী দেবহূতির কন্যা অরুন্ধতী হিসাবে জন্মগ্রহণ করেন। এক সময় ভগবান অগ্নিদেব সপ্তঋষিদের স্ত্রীদের সাথে মিলনে আগ্রহী হয়েছিলেন। যেহেতু এটি একটি অসম্ভাব্য সম্ভাবনা ছিল, অগ্নিদেবের স্ত্রী সাহা সপ্তঋষিদের প্রতিটি স্ত্রীর রূপ ধারণ করে অগ্নির সাথে প্রেম করেছিলেন, যদিও তিনি একজন ঈশ্বরের স্ত্রী ছিলেন। তাই তার পক্ষে অরুন্ধতীর রূপ ধারণ করা সম্ভব হয়নি, কারণ এটি সর্বজনবিদিত সত্য যে অরুন্ধতীর পক্ষে অন্য কোনো পুরুষের কথা ভাবাও অসম্ভব ছিল। এই ঘটনার পর যখন সাহা একটি পুত্র সন্তানের জন্ম দেন, তখন ঋষি বশিষ্ঠ ব্যতীত সকল ঋষিরা তাদের স্ত্রীদেরকে চরিত্র ও নৈতিকতা নিয়ে সন্দেহ প্রকাশ করে পরিত্যাগ করেন। অরুন্ধতীর গভীর ভালোবাসা এবং উচ্চ ভক্তি প্রদর্শন করেছিল সেই সময়। মহাকাশে একাধিক দুটি তারা রয়েছে।
যেখানে একটি নক্ষত্র অন্যটির চারপাশে ঘোরে। কিন্তু অরুন্ধতী এবং ঋষি বশিষ্ঠের যমজ তারকা ক্ষেত্র ছিল। এই দুটি নক্ষত্র একে অপরের চারপাশে নিখুঁতভাবে ঘোরে। এই যমজ তারামণ্ডলটি উর্ষা প্রধান নক্ষত্রমণ্ডলের একটি অংশ, যেখানে বশিষ্ঠ উজ্জ্বলতর। ভারতের অনেক জায়গায় অনেক নবদম্পতি একটি আচার অনুষ্ঠানের মধ্য দিয়ে যায়, যেখানে তারা আকাশে অরুন্ধতী বশিষ্ঠ প্রণালী দেখতে চেষ্টা করে। এই অনুশীলনটিকে একটি পবিত্র অভ্যাস হিসাবে বিবেচনা করা হয়, কারণ এই দুটি নক্ষত্রের দৃঢ় বন্ধন এবং সম্পর্কের প্রতি নিষ্ঠা নির্দেশ করে। এটি একটি বার্তা দেয় কিভাবে একটি নিখুঁত বিবাহ হওয়া উচিত। পুরাকালে এমন একটি সময় উপস্থিত হয়েছিল যখন পৃথিবী তীব্র খরার সম্মুখীন হয়েছিল, যা হিমালয়ে বসবাসকারী সপ্ত ঋষিদেরও প্রভাবিত করেছিল। এই সমস্যার সমাধান এবং ঋষিদের সাহায্য করার জন্য এবং দেবতাদের খুশি করার জন্য অরুন্ধতী পবিত্র সরস্বতী নদীর তীরে কঠিন তপস্যা পালন করেছিলেন। তার এই কঠিন তপস্যা দেখে ভগবান শিব খুবই সন্তুষ্ট হয়েছিলেন। তিনি তার শারীরিক রূপ ছেড়ে তারকাদের মধ্যে একটি স্থান অর্জন করেছিলেন। সনাতন হিন্দু ধর্মে বিশ্বাস আছে যে মৃত্যুশয্যায় যদি কোনো ব্যক্তি অরুন্ধতী নক্ষত্রের দিকে চোখ রাখে, তাহলে 6 মাস পর্যন্ত মৃত্যুও তাকে স্পর্শ করতে পারে না। এটি অরুন্ধতীর দ্বারা তৈরি করা হয়েছিল। অরুন্ধতী এবং বশিষ্ঠ নক্ষত্রমণ্ডল রাজির মধ্যে নিজেদের অবস্থান এবং সম্পর্ক প্রেমের শক্তিকে এমন দৃঢ়ভাবে উপস্থাপিত করেছিলেন যে কোনোভাবেই তাদের এই সম্পর্কের বন্ধনকে কেউ কখনো ছিন্ন করতে পারেনি। আজ ঋষি বশিষ্ঠ এবং অরুন্ধতীর কথা এখানেই শেষ করলাম। আপনাদের কেমন লাগলো তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন। ধন্যবাদ।